ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আমি অনেকদিন ধরে আপনার লাইভ দেখি। তো আপনি তো মাঝে মাঝে বলেন যে মোহাম্মদ যে নবী ছিলেন, তিনি মানে সেটার কোনো প্রমাণ দিয়ে যাননি। তো আমি আপনাকে একটা প্রমাণের কথা আজকে বলবো।
আ প্রমাণটা কি আপনি কোরআন হাদিস থেকে দেবেন নাকি মানে বাইরে থেকে দেবেন?
হাদিস থেকে দিব, ওই যে উম, আপনি নিশ্চয় জানেন যে
তাহলে হাদিস থেকে যদি আপনি দেন হাদিস থেকে যদি আপনি দেন তাহলে তো মনে করেন রামায়ণ থেকে যদি কেউ প্রমাণ দেয় যে রাম ছিল ঈশ্বরের অবতার, এটা এটার প্রমাণ যদি রামায়ণ থেকে দেয় বা আ যিশু ছিল যে ঈশ্বরের পুত্র এটা যদি কেউ বাইবেল থেকে প্রমাণ দেয়, তাহলে কি আপনি সেটা মানবেন?
না, আমি ভাই ওই টপিকস নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। আমি এক্স্যাক্টলি মানে
কোন টপিকস নিয়ে আলোচনা করতে চাচ্ছেন সেটা সেটা তো আমি জিজ্ঞেস করছি না। আপনাকে জিজ্ঞেস করছি যে একটু মনোযোগ দিয়ে আমার প্রশ্নটা শুনে ঠান্ডা মাথায় উত্তর দেন। কেউ যদি রামায়ণ থেকে রাম যে ঈশ্বরের অবতার এটার প্রমাণ দেয় বা বাইবেল থেকে যদি এটা প্রমাণ দেয় যে ঈশ্ব আ যিশু হচ্ছে ঈশ্বরের পুত্র, এই প্রমাণটা যদি বাইবেল থেকে দেয় এটাকে বলা হয় সার্কুলার রিজনিং। যেটা যুক্তিবিদ্যা যদি আপনাদের একটু পড়া থাকতো, মাথায় যদি একটু যুক্তিবিদ্যা ঢুকতো, তাহলে হয়তো আপনারা বুঝতেন যে এইটাকে বলা হয় সার্কুলার রিজনিং। এইটা কোনো যুক্তি হতে পারে না। আপনার ধর্মগ্রন্থে লেখা আছে আপনার নবী, নবী ছিল, এইজন্য আপনার নবী, নবী। এইটা আপনার কোরআনে লেখা আছে যে আ- আল্লাহ আছে, এইজন্য আল্লাহ আছে। এটাকে বলা হয় সার্কুলার রিজনিং। এটা এই সার্কুলার রিজনিং কাকে বলে এটা কি আপনি বোঝেন? চক্রাকার কুযুক্তি কাকে বলে বোঝেন?
না ভাই, যুক্তিবিদ্যা সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই।
আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে একটা উদাহরণ দেখাচ্ছি। দেখেন যে আ একটা উদাহরণ দেখাচ্ছি যে আমি আ যদি বলি যে আসিফ মহিউদ্দিন হইতেছে আল্লাহ পাকের বাপ। হুম? এখন আপনি বলেন, হ্যাঁ, আপনি বলেন যে আ আ আ আসিফ সাহেব আপনি যেটা বললেন এটার প্রমাণ দেন।
নাউজুবিল্লাহ।
বলেন।
আপনি তো প্রমাণ দিতে পারবেন না ভাই।
বলেন, বলেন না, আমাকে জিজ্ঞেস করেন।
না ভাই, এটা একটা কুফরি কথাবার্তা না? আম- আপনি কেমনে আল্লাহর বাপ?
আচ্ছা, জিজ্ঞেস জিজ্ঞেস তো মানে তর্কের খাতিরে তো জিজ্ঞেস করতে পারেন। জিজ্ঞেস করেন।
মানে জিজ্ঞেস করবো যে আপনি আল্লাহর বাপ এটা?
এটা প্রমাণ কি? আপনি বা আমাকে জিজ্ঞেস করেন এটার প্রমাণ কি? আপনি যেটা দাবি করতেছেন প্রমাণ কি?
হ্যাঁ, আমি সেটাই। আচ্ছা ঠিক আছে, আপনি যে দাবিটা করলেন সেটার এ-
আ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আমার StreamYard এ আমার আ StreamYard এর ব্যানারের নিচে দেখা লেখা আছে দেখেন। আ দেখেন নিচে লেখা আসিফ মহিউদ্দিন আল্লাহ পাকের বাপ। দেখা যাচ্ছে ভাই এটা?
এটা কি দেখা যাচ্ছে এই লেখাটা?
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো আমি এই লেখাটা দেখায় যদি আমি বলি যে এইটা হইতেছে এটার প্রমাণ যে আসিফ মহিউদ্দিন আল্লাহ পাকের বাপ, যেহেতু এই ব্যানারে দেখেন কত সুন্দরভাবে বাংলায় কত সুন্দর লেখা আছে, কত সুন্দর অক্ষরে আসিফ মহিউদ্দিন আল্লাহ পাকের বাপ এটা লেখা আছে। এইটাই হইতেছে প্রমাণ আসিফ মহিউদ্দিন হইতেছে আল্লাহ পাকের বাপ। এখন এটা কেমন হইল? এটা হইল গিয়ে এটাকে যুক্তিবিদ্যার ভাষায় বলা হয় সার্কুলার রিজনিং, চক্রাকার কুযুক্তি। মানে হচ্ছে আমি নিজেই এই জিনিসটা লেখা আপনারে আমার দাবির সপক্ষে প্রমাণ দিলাম। মানে জিনিস লেখাটাও আমার, দাবিটাও আমার। এবং আমি প্রমাণ হিসেবে বললাম যে এই যে দেখেন ভাই, আমার এই যে ব্যানারে লেখা আছে, এই যে এ, মনে করেন স্পাইডারম্যান যে আছে, স্পাইডারম্যান পৃথিবীতে স্পাইডারম্যান বলে একটা সুপার হিরো আছে। কেউ যদি বলে স্পাইডারম্যান সুপার হিরোর প্রমাণ কি, তখন যদি যে স্পাইডারম্যানে বিশ্বাস করে সে যদি বলে ভাই স্পাইডারম্যান কমিক্স এর ভিতরে ভাই লেখা আছে, ভাই ভাই লেখা আছে আমেরিকাতে স্পাইডারম্যান বইলা একটা সুপার হিরো আছে, সে আহ, সুতা বা- বাইর করে করে আকাশে উড়ে। হ্যাঁ, এটা যদি সে স্পাইডারম্যান বই থেকে যদি সে প্রমাণ দেখায় যে এই যে দেখেন, এই যে এই বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠাতে তিন নম্বর প্যারায় লেখা আছে এ স্পাইডারম্যান আছে, দেখছেন ভাই দেখছেন, তার মানে প্রমাণ হইল স্পাইডারম্যান আছে। কিন্তু স্পাইডারম্যান কমিক্সে স্পাইডারম্যান আছে এইটা লেখা থাকাটা তো স্পাইডারম্যান এর অস্তিত্বের সপক্ষে কোনো কোনো প্রমাণ হইতে পারে না। এটা কি আপনি বোঝেন?
হুম, অবশ্যই। কারণ কেউ যদি দাবি করে যে স্পাইডারম্যান আছে, তাহলে এই স্পাইডারম্যানের আহ, সপক্ষে তার প্রমাণ দিতে হবে। হ্যাঁ, এতটুকু আমি বুঝি।
কিন্তু সে যদি বলে যে স্পাইডারম্যান কমিক্সে তো কত কতগুলো কমিক্সে লেখা আছে, হাজার হাজার কমিক্স বাইরেছে ভাই, হাজার হাজার কমিক্স বাইরেছে স্পাইডারম্যানের, সবগুলাতে লেখা আছে স্পাইডারম্যান আছে, তাহলে আপনি অবিশ্বাস করছেন কেন?
হ্যাঁ, আসিফ ভাই, আমি আপনার পয়েন্টটা বুঝতে পেরেছি, কিন্তু আমি মানে আমি যেটা যে।
তাহলে আপনি যে হাদিস থেকে হাদিস থেকে যে প্রমাণটা দিবেন, মনে করেন হাদিসে একটাতে লেখা আছে, হ্যাঁ, আল্লাহর নবীর কাছে জিব্রাইল ফেরেশতা আসছিল, এইটা হাদিসের ভিতরে লেখা আছে। এটা লেখা থাকাটা তো এটা প্রমাণ করে না যে যেহেতু হাদিসের ভিতরে লেখা আছে আম- নবীর কাছে জিব্রাইল ফেরেশতা আইছিল, সুতরাং আমরা এখান থেকে প্রমাণ পাইলাম যে জিব্রাইল ফেরেশতা ঈশার কাছে আসছিল। এটা তো এখান থেকে প্রমাণ করা যায় না, তাই না? তাহলে তো সমস্ত কিছুই প্রমাণ হয়ে যাবে। যেমন ধরেন আহ, যে কৃষ্ণ মানে ব- উপনিষদে লেখা আছে, ভগবত গীতায় লেখা আছে, ভগবত গীতায় লেখা আছে যে কৃষ্ণ হা করছিল, হা কইরা মহাবিশ্ব নাকি দেখায় দিচ্ছে একজনের। এখন এটা যদি লেখা থাকে, তার মানে তো এটা না যে ওই জিনিসটা বইতে লেখা থাকা মানে কৃষ্ণ হইতেছে ঈশ্বরের অবতার, এটা প্রমাণ হয়। আপনি কি কথা বুঝতে পারতেছেন? যুক্তি কীভাবে কাজ করে এই জিনিসটা কি বোঝেন ভাই?
হ্যাঁ ভাই, মোটামুটি বুঝতেছি।
আ- আপনার এটা এ, মানে এই রকমের প্রমাণকে যদি আমি মেনে নেই, আচ্ছা ঠিক আছে, আমাগো ইব্রাহিম সাহেব আইসা কইতাছে যে হাদিসের ভিতরে লেখা আছে আমাগো আ- হযরত মুহাম্মদ নবী নবী আছিল, এটা তো হাদিসে লেখাই আছে, তাহলে তো বিশ্বাস করণই লাগবো। তাহলে তো এইটাও আমাদের বিশ্বাস করতে হবে যে কৃষ্ণ ঈশ্বরের অবতার ছিল, কারণ ভগবদ গীতায় লেখা আছে, প- স্পষ্ট মহাভারতেও লেখা আছে সে হইতেছে ঈশ্বরের অবতার। একদম পৃষ্ঠা টিষ্ঠা বাইর করে আপনারা দেখাইতে পারবো, সেখানে স্পষ্ট লেখা আছে কৃষ্ণ হইতেছে ঈশ্বরের অবতার। তাহলে তো ওই বইকে প্রমাণ হিসেবে উপস্থাপন করে কেউ দাবি করতে পারে যে তাহলে মাইনা লন যে কৃষ্ণ ঈশ্বরের অবতার, সেটা কি আপনি মানবেন?
আহ আচ্ছা ভাই, মানে আমরা অন্যদিকে না যাই, আমি যেটাতে স্টার্ট করেছিলাম মানে ওই পয়েন্টটাতে থাকি।
অন্য আমি আমি অন্য কোনো দিকে যাইনি, অন্য কোনো দিকে যাইনি। আমি একই জায়গাতে আছি। নবী যে আ নবী ছিল, এইটার জন্য আপনি হাদিস থেকে একটা হাদিস আমারে দেখাইবেন। আমি একইভাবে কৃষ্ণ বা রাম যে ঈশ্বরের অবতার ছিল, সেইগুলা তাগো গ্রন্থ থেকে আইনা আপনারে দেখাবো। যদি আমাদের পদ্ধতি এক হয় যে গ্রন্থে লেখা থাকলে, ওগো গ্রন্থে লেখা থাকলে সেটা প্রমাণ হয়ে যায়। এটা যদি আমাদের পদ্ধতি হয়, আপনার যুক্তি যদি এভাবে কাজ করে যে কোনো একটা ধর্মের ধর্মগ্রন্থে এই জিনিসটা লেখা থাকলে এটা প্রমাণ হয় যে ওইটা দাবিটা সত্য। তাইলে তো আপনার অন্য দাবিগুলোকে তো একইভাবে, একই পদ্ধতি অনুসরণ করে, একই যুক্তির কাঠামো ব্যবহার করে আমাদেরকে মেনে নিতে হবে। শুধুমাত্র তো আপনার জন্য এটা আ এইটাকে আমরা অ্যাকসেপ্ট করব যে আপনার হাদিসে লেখা আছে নবী, নবী ছিল, সুতরাং আমরা মাইনা লইলাম। আর হিন্দুগো ক্ষেত্রে আমরা এক পদ্ধতি ব্যবহার করব না। এটা তো হয় না ভাই। এটা তো যুক্তি তো সবার ক্ষেত্রে একরকম ভাবে ব্যবহার করতে হবে। তাহলে তো যুক্তি এইটাকেই যদি আমরা যুক্তি হিসেবে ধরে নেই, তাহলে তো যেকোনো জিনিস যে কেউ প্রমাণ করে ফেলতে পারবে। ভাই সুপারম্যান প্রমাণ করবে, স্পাইডারম্যান, থর আ প্রমাণ করবে। তারপরে অ্যা মানে হাজার, হাজার দেবদেবী প্রমাণ করে ফেলবে। একটা গ্রন্থ নিয়ে আসবে, বলবে এই ভাই এই যে এই গ্রন্থের ভিতরে লেখা আছে ভাই। দেখেন, দেখেন এই গ্রন্থের ভিতরে লেখা আছে। মামদো ভূত, শাকচুন্নি, শেওড়া গাছের পেত্নী এটিও প্রমাণ করবে। রাক্ষস খক্ষস এটিও প্রমাণ করে ফেলবে। বলবে ভাই যে দেখেন ঠাকুরমার ঝুলি বইতে লেখা আছে যে রাক্ষস খক্ষস আছে ভাই দেখেন। এই যে এই যে দেখছেন, দেখছেন রা- ঠাকুরমার ঝুলি বইতে লেখা আছে। তখন তো আমাদের রাক্ষস খক্ষসকেও মানতে হবে। আমরা তো কোনো কিছুই আর আমাদের সবকিছুই ইনফ্যাক্ট সবকিছুই আমাদের মেনে নিতে হবে। কোন উ কুসংস্কার অন্ধবিশ্বাস বইলা কিছু থাকবে না। সবকিছুই প্রমাণ হয়ে যাবে। তাই না ভাই?
আম, হ্যাঁ ঠিক আছে, আপনার পয়েন্টটা ঠিক আছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে মানে যুক্তি দিয়ে কিন্তু ভাই মানে ধর্মকে হান্ড্রেড পার্সেন্ট আপনি জাজ করতে পারবেন না। যুক্তি তো মানে ধর্মের সব ক্ষেত্রে খাটে না।
যুক্তি দিয়ে যদি ধর্মকে যুক্তি দিয়ে যদি যুক্তি দিয়ে যদি আমরা কোন কিছু জাজ করতে না পারি তাহলে তো সেটাকে অন্ধবিশ্বাস বলা হয়। যদি সেটা যুক্তিতে না আসে, মনে করেন আ।
আ এটি কথা তো হিন্দুরাও বলতে পারে। হিন্দুরা বলতে পারে, "ভাই আমাকেও কৃষ্ণ আছে, কৃষ্ণ মহাবিশ্ব সৃষ্টি করছে।" আমি বললাম যে মহাবিশ্ব সৃষ্টি করছে বা ধরেন হিন্দুরা এসে বলল আমাগো হনুমান দেবতায় আ এক ছোটকালে সূর্যরে খায়া ফেলার জন্য হা করছিল। কুত করে গিলা ফেলতে নিছে তখন খালি খায় নাই আরকি। হ্যাঁ? আমি তখন তারে জিজ্ঞেস করলাম, "ভাই এটা সু- মানে হনুমান হইতেছে পৃথিবীর একটা মানে প্রাণী, একটা জীব। সে সূর্যরে খায় সূর্য কি এত ছোট বল নাকি যে সূর্যরে খায়া ফেলাবে? ফাইজলামি করেন মিয়া। এটা এটার পেছনে যুক্তি কি আছে?" সে আমারে বলল যে, "ভাই সবকিছু তো ধর্মের সবকিছু তো যুক্তি দিয়া চলবে না ভাই। আমাগো ধর্মটা আ অনেক ভালো, অনেক স- শান্তিপূর্ণ কিন্তু এটা তো সব যুক্তি দিয়ে চলবে না ভাই। আমাকেও বিশ্বাস করে লইতে হইব যে হনুমান দেবতা এই কাম করতে নিছিল।" বা ধরেন হেগো মানে এই অ- কি বিষ্ণুর না ব্রহ্মার নাকি তিন টা মাথা, হ্যাঁ? আমি কইলাম ভাই আবার গণেশের নাকি হনু- মানে এই যে এ- হাতির মাথা, হ্যাঁ? গণেশের হইতেছে হাতির মাথা। আবার শিবলিঙ্গ নাকি শিবের নাকি লিঙ্গ কাইটা ওই লিঙ্গ নাকি সারা মহাবিশ্ব ঘুইরা বেড়াইছে। হ্যাঁ? ট্যাং, টিং, টিং, টিং করে ঘুরে বেড়াইছে। আমি যখন জিজ্ঞেস করব যে, "ভাই এগুলা কি ব- মানে মানে নোংরা কথাবার্তা, বাজে কথাবার্তা। এইসব আপনাদের এই ধর্মের ধর্মের ভিতরে কত কুসংস্কার, কত বাজে আজে-বাজে জিনিস।" তখন তারা যদি আমাকে বলে, "ভাই ধর্মের সবকিছু তো ভাই যুক্তি দিয়া চলবে না ভাই। ধর্ম তো ভাই যুক্তির উপ- উপরে নির্ভর করে না। যক- ধর্ম তো" তখন কি ভাই আপনি একইভাবে মেনে নিবেন তার কথা যে ধর্ম যুক্তি দিয়া চলবে না? নাকি শুধুমাত্র আপনার ধর্মে যখন আপনি আটকায় যাবেন অন্য ধর্মের ক্ষেত্রে কিন্তু আপনি ঠিকই যুক্তি ব্যবহার করবেন ভাই, হ্যাঁ? অন্য ধর্ম যখন অন্য ধর্মের কথা যখন আপনি শুনবেন, অন্য ধর্মের কোন অযৌক্তিক জিনিস যখন আপনি শুনবেন তখন আপনি ঠিকই আমি নিশ্চিত আপনি যুক্তি দিয়ে জিনিসটা চিন্তা করবেন। কিন্তু নিজের ধর্ম যখন আসবে তখন আপনি বলবেন যে, "ভাই ও আমার ধর্ম ভাই ধর্ম তো ভাই ধর্ম তো ভাই যুক্তি দিয়ে চলবে না ভাই। ধর্ম তো ভাই আ যুক্তি ছাড়া চ- মাইনে নিতে হবে।" কিন্তু অন্য ধর্মের বেলা আপনি ঠিকই আপনি ঠিকই যুক্তিকে ব্যবহার করবেন। ভাই আপনি আমাদেরকে বলেন তো হিন্দু ধর্মের যে কুসংস্কার মানে কালী দেবী, শিব, ব্রহ্মা, বিষ্ণু, হনুমান দেবতা মানে তারপরে গণেশ দেবতা এই সমস্ত হাবিজাবি আলতু-ফালতু কুসংস্কার এগুলা শুনলে আপনার মনে হয় না যে হিন্দুরা কত কুসংস্কারাচ্ছন্ন, কত অন্ধবিশ্বাসী এটা আপনার মনে হয় না? ইব্রাহিম আপনাকে কি জিজ্ঞেস করছি একটু উত্তর দেন। এটা কি আপনার মনে হয় যে এই ও- ওদের ধর্মটা কত অন্ধবিশ্বাসে পরিপূর্ণ, কুসংস্কারাচ্ছন্ন এটা আপনার আপনার মনে হয় না? ইব্রাহিম আপনাকে জিজ্ঞেস করছি, আপনার তো আনমিউট করা আছে, আপনার কথা শোনা যাচ্ছে।
ইব্রাহিম, আপনার কথা তো শোনা যাচ্ছে না। আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছি আপনি এটা নিয়ে তাহলে একটু চিন্তা করেন যে আ মানুষ যেটা করে অন্য ধর্মের ব্যাপারে খুবই যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে। আরে অপধর্মটা ক- দেখছো কি হাস্যকর কথাবার্তা ওদের ধর্মের ভিতরে, হ্যাঁ? হাস্যকর। হ্যাঁ? কত বাজে আজে-বাজে উল্টা-পাল্টা বংসং কথাবার্তা লেখা ওদের ধর্মগ্রন্থে। হাসতে, হাসতে মইরা যাই ভাই ওগো ধর্মে কি সমস্ত বাজে কথা লেখা। এগুলা মানুষ শিক্ষিত মানুষ এগুলা বিশ্বাস করে কেমনে? এটা আপনি সবসময় বলবেন যে একটা শিক্ষিত মানুষ মূর্তিরে পূজা করে কেমনে? মূর্তির কি কোন ক্ষমতা আছে ভাই? ছি। <laughs> এইভাবে আপনি বলবেন যে মুর আরে মূর্তিটা লাত্তি মারলে তো আরে দুর্গা উম- পূজার পরে তো মূর্তিটা লাত্তি মেরে পানিতে ফালায় দেয়। এরা যদি ক্ষমতা থাকতো তাইলে তো এই যে যুক্তিকে আপনি এখানে ব্যবহার করতেছেন। হিন্দু ধর্মের ক্ষেত্রে আপনি যুক্তিকে ব্যবহার করতেছেন, খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে আপনি যুক্তিকে ব্যবহার করেন। বাদবাকি যাবতীয় চার হাজার দুইশো টা ধর্মের ক্ষেত্রে আপনি সবসময় যুক্তিকে ব্যবহার করেন। এবং যুক্তিকে ব্যবহার করে আপনি বলেন যে ওই ধর্মটা তো খুবই কুসংস্কারাচ্ছন্ন। কিন্তু যেই না নিজের ধর্মের ব্যাপারে আসে, ওরে ভাই, ভাই এখানে তো ভাই যুক্তি তো ব্যবহার করা যাবে না ভাই। এখানে তো যুক্তি তো যুক্তি তো চাওয়া যাবে না ভাই। যুক্তি-টুক্তি তো ভালো না ভাই। যুক্তি দিয়া তো আমার ধর্মটা তো মানে করা যাবে না ভাই। হুম? আমাদের আমাকে ভাই ধর্ম কি যুক্তি দিয়া মানা যায়? কয় কি কন আপনি? তাহলে একই কথা তো হিন্দুরাও তো তাদের যে কুসংস্কারাচ্ছন্ন ধর্ম, অন্ধবিশ্বাসের কথাবার্তা এগুলাও তো একই কথা বলতে পারে তারা যে, ভাই আমার ধর্মটা ভাই যুক্তি দিয়ে মানান যাইব না ভাই। এইটার ভিতরে অনেক ভুংচুং আছে। আচ্ছা, আ- আপনি একটু বলেন তো ইব্রাহিম, আপনি কি এখন কথা বলতে পারবেন? একটু কথা বলেন তো।
হ্যাঁ, আমার কথা আবার শোনা যাচ্ছে ভাই?
এখন শোনা যাচ্ছে। আপনি একটু আমাদেরকে বলেন তো এই যে খ্রিস্টানদের যে বিশ্বাস যে যিশু নাকি একটা একটা কথা একটা কথা শুনে নেন, একটা কথার উত্তর দেন।
আচ্ছা, আমি তা মানে বলতে চাচ্ছি মানে ভাই।
আ খ্রিস্টানদের যে বিশ্বাস যে ইস যিশু হইল ঈশ্বরের পুত্র এবং যিশুকে ক্রুশবিদ্ধ করে মাইরা ফেলা হইছে। ইহুদিরা আ মানে ইহুদিদের অভিযোগে রোমানরা যিশুকে ক্রুশবিদ্ধ করে মাইরা ফেলছে। আ এটা তো আপনি এই খ্রিস্টানদের বিশ্বাস এটা, এটা তো আপনি জানেন, তাই না?
হুম হুম।
আচ্ছা তাইলে এখানে তো আপনি নিশ্চয়ই যুক্তি দিয়ে চিন্তা করবেন যে হায়, হায়, যিশু যদি ঈশ্বর হয়, যিশু যদি গড হয় তাহলে এরা, এরা আবার মাইরা ফেলায় কেমনে? এই খ্রিস্টানরা কত বেকুব। আবার আরে ঈশ্বররে কি আবার মারা মাইরা ফেলান যায় নাকি? <laughs> কি কয় না, না কয়। এগুলো কোন কথা? এগুলো কোন এগুলো কি, কি অন্ধবিশ্বাসের লোকজন। এ আবার কয় যে ঈশ্বরে নাকি মাইরা ফেলছে। যিশু নাকি নিজেই ঈশ্বর ছিল আবার এরা নাকি মাইরা লাইছে। এটা কোন কথা? এখানে কিন্তু আপনি খুবই যুক্তিকে ব্যবহার করবেন, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আপনার ধর্মের বেলায় আসলে আপনি বলবেন যে, "ভাই, ভাই, ভাইরে ভাই, ধর্মের বেলায় তো ভাই যুক্তি খাটে না ভাই। যুক্তি দিয়েই যদি সব চলে তাইলে তো ভাই হইতই ভাই। এমনি তো ধর্মের বেলায় তো যুক্তি চলবে না ভাই।" তার মানে আপনি অন্য সকল ধর্মের ব্যাপারে যুক্তিবাদী একজন মানুষ। আপনি যুক্তি দিয়ে চিন্তা করবেন ওইটা বৈজ্ঞানিকভাবে সঠিক কিনা। মনে করেন আ চ- চীনের একটা ধর্ম ছিল। চীনের ওই ধর্মটার ভিতরে বলা আছে যে একটা ব্যাঙ নাকি একটা পাত দিয়া মহাবিশ্ব সৃষ্টি করছে। এটা আ বলা আছে চীনের একটা ধর্মে। আমি আপনাকে বের করে দেখাবো না পরে কোথায় বলা আছে সেটা। ওদের ধর্মগ্রন্থে এরকমের মানে উদ্ভট কথাবার্তা আছে। একটা ব্যাঙ সেটা পাদ মারছে, পাদ মাইরা মহাবিশ্ব স- উৎপত্তি হইছে। এটা ওদের ধর্মগ্রন্থে লেখা। এখন যদি চীনের ওই ধর্মে যারা বিশ্বাস করে তারা যদি আপনাকে বলে, ভাই, ভাই <chuckles> ধর্ম তো ভাই যুক্তি দিয়ে চলবে না ভাই। আ এটাতে বিশ্বাস করে লইতে হইব আ যে ব্যাঙে পাদ মারছে এইজন্য আ মহাবিশ্বের সৃষ্টি হইছে। এটা যদি আপনাকে কেউ বলে তাহলে কি তার কথাটা কি আপনার কাছে কোন সেন্স মেক করবে বা আপনি তাকে একটা একজন অন্ধবিশ্বাসী কুসংস্কারাচ্ছন্ন লোক বলে মনে করবেন না?
হ্যাঁ, অবশ্যই, কারণ ব্যাঙে পাদ মারলে তো ভাই মহাবিশ্ব সৃষ্টি হয় না। কিন্তু ইসলামে তো এমন উদ্ভট কথাবার্তা বলা নাই।
অ্যা আপনাকে তো আমি এটা বলি নাই যে এক্সাক্টলি এই কথাটা ইসলামে বলা আছে। কিন্তু ইসলামে অন্য ভুংচুং কথাবার্তা আছে যেগুলা শুনলে অন্য ধর্মের লোক হাসাহাসি করবে। যেমন ধরেন আপনাদের আ মানে মোহাম্মদ চাঁদরে দুই ভাগ করছিল আঙ্গুলের ইশারায়। তারপর সেই চাঁদ নাকি এই পাশে পড়ছে এক খন্ড, ওই পাশে পৃথিবীর একটা পাহাড়ের এই পাশে এক খন্ড পড়ছে, ওই পাশে আরেক খন্ড পড়ছে। এইটা নাকি সবাই কাফেররা দেখছে, দেইখা নাকি কইছে <chuckles> এইটা নাকি আপ- এইটা আপনাদের ধর্মগ্রন্থ হাদিসের ভিতরে পরিষ্কারভাবে লেখা আছে। এবং আরো অনেক কিছু আছে যেগুলা নিয়ে অন্য ধর্মের লোকেরা তখন আবার করবে কি যে আপনার ধ- আপনার জন্ম যদি আজকে হিন্দু পরিবারে হইতো, তখন আপনি খুবই যুক্তি ইসলাম সম্পর্কে খুবই যুক্তিবাদী হয়ে যেতেন। হ্যাঁ? ভাবতেন ইসলাম কত কুসংস্কারাচ্ছন্ন, কত ব- মানে বেকুবরা ইসলামে বিশ্বাস করে দেখো। কত মানে আ হাস্যকর কথাবার্তা ওদের ধর্মের ভিতরে আছে। এটা ওরা বিশ্বাস করে। চিন্তা করছে ওরা কত বলদ! মুমিনরা কত বলদ! এগুলা বিশ্বাস করে। যেমন আপনি আজকে হিন্দু ধর্ম সম্পর্কে আপনার যে চিন্তাভাবনা, যেহেতু আপনি ছোটবেলা থেকে একটা মুসলিম পরিবারে জন্ম হইছেন, আমি নিশ্চিত যে আপনি একটা মুসলিম পরিবারে জন্ম হইছেন এবং ছোটবেলা থেকে ইসলামকে সঠিক ধর্ম, সত্য ধর্ম হিসেবে আপনার আশপাশ থেকে শুনে, শুনে বড় হইছেন। আপনার পিতামাতা থেকে শুনে, শুনে বড় হইছেন। এই অ- অন্ধবিশ্বাসটা নিয়ে বড় হইছেন। এই কারণে আপনার অ- বাই ডিফল্ট আপনার পজিশন হয়ে গেছে যে ইসলামটা সত্য, ইসলামে যা, যা আছে সবই সঠিক। আর যেটা আপনি ব- যেটা দে- দেখা যাবে যে একটু সমস্যা সেখানে আপনি কইবেন যে আ যুক্তি দিয়া তো সব চলে না। হ্যাঁ? আর ওই যে অন্য ধর্মগুলা যেগুলা সেগুলা সম্পর্কে আপনার স্ট্যান্ড হবে যে অ- বা ভাই ওগুলা দেহ কত দেহ দেহ কত কুসংস্কারাচ্ছন্ন, কত বেকুবের মতো ক- জিনিস বিশ্বাস করে ওরা। এইটা হবে আপনার একটা ডিফল্ট পজিশন। এইটা প্রত্যেক ধার্মিকই একইভাবে চিন্তাভাবনা করে। প্রত্যেক ধার্মিক লোকই নিজের ধর্মটা বাদে সব অন্য সব ধর্মকে যুক্তি দিয়ে যাচাই করে। কিন্তু নিজের ধর্মটার বেলায় তারা যুক্তিকে ব্যবহার করতে চায় না। তখন তারা বলে, "ভাই ধর্ম তো ভাই যুক্তি দিয়ে চলবে না ভাই। ধর্ম তো ভাই যুক্তি দিয়ে চলে না ভাই।" আচ্ছা, আপনি যেই কথাটা বলছেন সেই কথাটা অবশ্য অ- মানে আ ইসলামের দৃষ্টিতে সঠিক কথা যে আ ধর্ম যুক্তি দিয়ে চলে না। আ এই বিষয়ে আমরা একজন আ প্রখ্যাত আলেমের বক্তব্য একটু শুনে নেই যে এইখানে ডক্টর আবু বকর জাকারিয়া এই বিষয়ে কি বলে, আহ, যে দ- ইসলাম ধর্ম যুক্তি দিয়ে চলে না। হ্যাঁ, ইসলামে বিশ্বাস জিনিসটাই যুক্তি দিয়ে চলে না। আপনারা একটু সবাই ভিডিওটা শোনেন, আমি একটু ভিডিওটা ছাড়ি।
ঈমান এবং এই বিশ্বাসের মধ্যে আরেকটা পার্থক্য হচ্ছে, ঈমান শুধু অদেখা বিশ্বাস হয়, অদেখা জিনিস হয়, আর বিশ্বাস দেখা অদেখা উভয়টাতে হয়। ঈমান শুধু অদেখা, যে দেখেন নাই আপনি, গায়েবের জিনিস হয়। আল্লাহ যিনি মুনিবুল গায়েব, এই জন্য শুরুতেই কোরআন শুরুতেই বলছে এই কোরআন তাদের উপকার দিবে যা গায়েবের উপর ঈমান রাখে, বুঝতে? কিন্তু বিশ্বাসটা দেখাতে হয়, অদেখাতেও বলতে পারেন। যেমন বলতে পারেন এটা একটা, আমি বিশ্বাস করি যে তুমি এটা লিখছো, দেখছেন না এটা আপনি দেখতেছেন, তাহলে বলতে পারেন ইমান আনলাম তুমি লিখছো, এটা হয় না। ইমান হচ্ছে অদেখা জিনিসের উপর। এই জন্য আমাদের ইমান আনতে হবে, শুধু বিশ্বাস আনলে হবে না। ইমান শুধু অদেখা জিনিস হয়। এই জন্য যদি কোনো কেউ বলে, এই জন্য কেউ যদি কোনো, এই জন্য যদি কোনো কেউ যদি কোনো কেউ মৃত্যুর সময় যখন ফেরেশতা দেখে ফেলে, ফেরেশতা দেখে ফেলে না, তখন বলে ইমান আনলাম, ইমান হবে? কেন হবে না বলেন তো? ইমান দেখা হয়ে গেছে, এখন আর ইমানের জায়গা নেই। ফেরাউন যখন দেখছে যে ফেরেশতারা ছাড়তেছে তারে মরার জন্য, তখন মুখ খাও আমি ইমান আনলাম। আল্লাহ তাআলা ইমান কখন কখন নাই, কথা তুই দেখে বলছিস ফেরেশতা, বুঝছো? যেদিন পশ্চিম দিকে তো সূর্য উঠবে, পশ্চিম দিকে সূর্য উঠবে না, সেদিন ইমান কবুল করা হবে না। কেন? দেখে বলছেন তো। এই জন্য ইমান আনতে হয় না দেখা অবস্থায়। এখন আমাদের ভাইরা অনেকেই দেখা যায় দুর্ভাগ্যবশত ইমানের দেখাই ছাড়বে, এই জন্য বই লেখে, দেখেন না বই লিখছে, হ্যাঁ, প্যারাডক্সিক, খডক্সিক, কত রকম ডক্সিক এখন বেরোচ্ছে, এক একজন এক এক নাম দিয়ে ডক্সিক বের করতেছে, বলে যুক্তি দিয়ে ইমান বানাইছে। যুক্তি দিলে ইমানে হয় না, যুক্তি দিলে আরেকজন আরেকজন একটা যুক্তি দিতে পারবে, নেগেটিভ যুক্তি নিয়ে আসতে পারবে, সারা বছর চলতে থাকবে, পজিটিভ নেগেটিভ এটা নয়, বিনা দলিলে আল্লাহ এক, এটা হলো ইমানদার। আল্লাহ বলছে, কোরআনে বলছে, রাসূল বলছে, হাদিসে বলছে, এটা দিয়ে ইমান বিষয়টা আপনার সাব্যস্ত করতে হবে। শুধুমাত্র আপনি টক্সিক দিয়া, মানে শুধুমাত্র আপনি যুক্তি দিয়া, হ্যাঁ, এটা দিয়ে ইমান কোনোদিন আনতে পারবে না, কারণ এটা একটা যুক্তি আরেকটা যুক্তি, পাল্টা যুক্তি, পাল্টা যুক্তি। এই জন্য কোন কোন যারা কালাম শাস্ত্রবিদ আছে, যারা এই বিষয়ে বেশি পড়ছে, তারা মরার সময় বেশিরভাগই তারা কিসে ভুগতেন? মরার সময় তারা সন্দেহে ভুগতেন, কারণ একটা দুই তাড়াইছি আরেকটা আসতেছে, সন্দেহ আসতেই আছে, সন্দেহ তো আসবেই। অন্তরের ভিতরে একবার যদি সন্দেহ জায়গা করে দেন কেবল আসতেই থাকবে। শয়তান আসে মাঝে মধ্যে বলে যে আল্লাহ সব সৃষ্টি করেছে, আল্লাহ সৃষ্টি করলো কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এরকম আসছে, তখন কি বলবা? কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, মানে বুঝলাম আমরা যে ইসলামে ঈমানের সংজ্ঞাটাই হইতেছে অন্ধবিশ্বাসের যে সংজ্ঞা আমরা জানি, একদম হুবহু হচ্ছে ইসলামে ঈমানের সংজ্ঞা। আ ইব্রাহিম, এবার আপনি বলেন, আপনার কি আ আ এই বিষয়ে কিছু বলার আছে নাকি?
আচ্ছা, মানে আহ, যদি বলি যে মানে গায়েব বিষয়ে গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলাই জানেন এবং আমাদেরকে গায়েবের পরে ঈমান আনতে হবে। এজন্য আল্লাহ সূরা বাকারায় বলছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
সেটাই সেটাই তো সেটাই তো জিজ্ঞেস করতেছি ভাই, সেটাই তো জিজ্ঞেস করতেছি। তাহলে তো এটাকে অন্ধবিশ্বাস বলে। অন্য কেউ জানে, মনে করেন আ এই জ্ঞানটা আপনার নাই, অন্য কারো আছে। আপনি অ্যা মানে হুদাহুদি কোন প্রমাণ-টমাণ না পেয়ে, কোন যুক্তি-টুক্তি ব্যবহার না করে আপনি জাস্ট বিশ্বাস করে নিলেন। এটাকেই তো সংজ্ঞা অনুসারে অন্ধবিশ্বাস বলে, তাই না?
আহ, ঠিক অন্ধবিশ্বাস না যদি।
ইব্রাহিম? আচ্ছা, আমরা একটু অন্ধবিশ্বাসের সংজ্ঞাটা যদি আমরা একটু দেখি, অ অন্ধবিশ্বাস কাকে বলে? আ যেটা যেটা যুক্তির উপরে নির্ভর করে না সেটাকেই তো অন্ধবিশ্বাস বলে। ভাই, এই অন্ধবিশ্বাসের সংজ্ঞা তো খুবই সহজ। সুপারস্টিশন কাকে বলে, কুসংস্কার কাকে বলে, ব্লাইন্ড ফেইথ কাকে বলে। এই জিনিসগুলা তো সবাই খুব ভালোভাবে জানে যে এই জিনিসগুলা যুক্তি প্রমাণের উপর নির্ভর করে না। যেগুলা শুধুমাত্র আপনার বিশ্বাসের উপর আপ- অনেকে করে, অনেকে করে না। সেগুলার পেছনে কোনো যৌক্তিক কোনো অ ইয়া নাই, অ পদ্ধতি নাই। যুক্তি দিয়ে আপনি সেটাকে আ সেই পর্যন্ত যাইতে পারবেন না। বা প্রমাণ দিয়ে আপনি সেই পর্যন্ত যাইতে পারবেন না। সেই জিনিসগুলাকে অন্ধবিশ্বাস বলে, তাই না? অন্ধবিশ্বাস তো এটাই। আচ্ছা, কয়েকটা অন্ধবিশ্বাসের প্রমাণ দেন তো আপনি কি আ আ আপনার সাথে অন্ধবিশ্বাস নিয়ে তাহলে আগে একটু কথা বলে নিতে হবে। অন্ধবিশ্বাস কাকে বলে একটু বলেন তো ভাই?
আচ্ছা আসিফ ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করব।
এটা একটু পরে করেন, আগে একটু অন্ধবিশ্বাস কাকে বলে অন্ধবিশ্বাস কাকে বলে সেটা একটু আমাদেরকে বলেন তো।
হ্যালো। অন্ধবিশ্বাস বলতে আহ, উম, যদি আমরা বুঝি যেটা মানে সচরাচর যেটা আমরা বুঝি যে মানে প্রমাণ ছাড়া কোনো কিছুকে অন্ধভাবে বিশ্বাস করে নেওয়া।
যুক্তি বা প্রমাণ ছাড়া। যুক্তি বা প্রমাণ ছাড়া, হ্যাঁ? যুক্তি বা প্রমাণ ছাড়া যদি আপনি কোন কিছুকে মা বিশ্বাস করে নেন সেটাকে অন্ধবিশ্বাস বলে, তাই না? যেমন ধরেন অ্যা যেমন ধরেন আপনি ছোটবেলা থেকে হয়তো শুনছেন যে আ কালো বিড়াল হইতেছে অশুভ লক্ষণ।
হুম হুম।
মনে করেন আ মানে আ ছোটবেলায় আমার মা আমারে শিখাইছিল যে, "তুই পরীক্ষার আগে সিদ্ধ ডিম খাইস না, তাইলে পরীক্ষাতে লাড্ডা পাবি।" আ এটা শিখাইছিল, এটা একটা কুসংস্কার, এটা একটা অন্ধবিশ্বাস, তাই না? ইব্রাহিম বলেন, এগুলা এগুলা অন্ধবিশ্বাস এগুলা অন্ধবিশ্বাস কিনা?
আচ্ছা, আমি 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 যদি একটা এক্সাম্পল দিই। হ্যালো।
আ আ এটা একটু বলেন। এই জিনিসগুলো অন্ধবিশ্বাস কিনা?
হ্যাঁ, এগুলো অন্ধবিশ্বাস।